আমি আজকে আপনাদের দেখাবো সবজি কিভাবে রান্না করতে হয়। দেখেন আমি এখানে সবজি রান্না করার জন্য কি কি নিয়েছি। এখানে হলো কাঁচামরিচ, পেঁয়াজ, এখানে হলো ধনে পাতা, ঠিক আছে। আর এখানে আমি সবজিগুলো কেটে ধুয়ে রেখে দিয়েছি। এখন আমি আপনাদের দেখাবো সবজি আমি কেমন করে পাকাচ্ছি। এই যে দেখুন, আমি এখন এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম, ঠিক আছে। এখানে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম। এখন এখানে এই যে কাঁচামরিচ, পেঁয়াজ এখানে আমি ভেজে নিচ্ছি, ঠিক আছে। আপনারা আমার ভিডিওটা বেশি বেশি দেখবেন, বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এত কষ্ট করে তো ভিডিও বানাই আপনাদের জন্য, আপনারা যদি না দেখেন তাহলে তো ভালো লাগবে না। এখন পেঁয়াজগুলো ভাজা হয়েছে, এখন আমি এখানে দিয়ে দিব, এই যে এখন আমি এখানে সবজিগুলো দিয়ে দিব। পেঁয়াজ ভাজা হয়েছে। আমার সবজিতে আছে হলো আপনার কাঁচা টমেটো, পেঁয়াজ, শিম আছে, বেগুন আছে, আলু আছে, ঠিক আছে। আপনারা দেখতে থাকেন। এখানে আমার এই সবজিটা আমি দিয়ে দিচ্ছি। এখন এখানে আমি নেড়ে চেড়ে দেব, এভাবে নেড়ে দেব। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদ। হলুদটা পরিমাণে কম দিতে হয়। এরপরে এখানে দিয়ে দিচ্ছি আমি লবণ। এরপরে দিয়ে দিচ্ছি এখানে মরিচের গুঁড়া। এরপরে এখানে দিয়ে দিচ্ছি আমি ধনিয়ার গুঁড়া। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এই যে জিরে বাটা, ঠিক আছে। এখন আমি এখানে জিরে বাটাটা দিয়ে এভাবে নেড়ে চেড়ে এভাবে নেড়ে ছেড়ে দেব। দিয়ে তরকারিটা কষানোর জন্য এখন আমি ঢেকে দেবো। এখনই আমি ঝোল দিব না, ঠিক আছে? এভাবে নেড়ে ছেড়ে দেওয়ার অর্থ হলো আপনার জিরা বাটাটা যাতে সব সবজির গায়ে গায়ে লাগে। এখন আমি এটাকে ঢেকে দিচ্ছি। আমি ঢাকনিটা তুলে ফেললাম। এখন আমি এখানে নেড়ে চেড়ে দেখব। নেড়ে চেড়ে দিয়ে দেখতে হবে। এখন আমি দেখছি হ্যাঁ, এখানে তরকারিটা কষানো হয়ে গেছে। এখন এখানে ঝোল দিতে হবে, ঠিক আছে? যে আমি এখন এখানে পানি দিয়ে দিলাম, ঠিক আছে? এখানে পানিটা দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে নেড়ে চেড়ে দিব। এরপরে আমি এখানে কিছুটা এই ধনে পাতা দিয়ে দিব, ঠিক আছে? দিয়ে এইভাবে নেড়ে চেড়ে এগুলো ভিতরে দিতে হবে, এভাবে দিতে হবে, তাহলে সবজিটা খেতে অনেক মজা হবে। আমার বাসায় অবশ্য আমরা সবজিটাকে খুবই পছন্দ করি। আমার বড় মেয়ে অনেক সবজি খেতে ভালোবাসে, ঠিক আছে? ওর জন্যই সবজি বেশি বেশি করে রান্না করতে হয়। আপনারা বেশি বেশি করে আমার ভিডিওটা দেখবেন। এখানে আর একটুও পানি দিতে হবে, তাহলে সিদ্ধটা ভালো হবে, ঠিক আছে? এখন আমি ঢেকে দিচ্ছি। এখন আমাদের তরকারিটা এখন আমাদের তরকারিটা হয়ে গেছে, ঠিক আছে? এখন আমরা এটাকে নেমিয়ে ফেলব।